চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পরাণ সখা বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ
জীবনের সবটুকু রং যখন ফিকে হয়ে যায়, রবীন্দ্রনাথের কবিতা তখন এক নতুন আলো নিয়ে আসে।
কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে,
ভোরের পাখি এবং কবিতা সম্ভবার প্রযোজনায় জ্ঞানমঞ্চে হয়ে গেল হে একা সখা আবৃত্তিশিল্পী স্বপ্নাদের একটি কাব্যময় একক সন্ধ্যা।
গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা বন্ধু হে আমার। বলো তারে বলো, এতদিনে তারে দেখা হলো। তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে উন্মীলিত গুলমরের থলো। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠে স্তব গান। চক্ষে জল বহে যায়, নম্র হল বন্দনায় আমার বিস্মিত মনপ্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, বিমূঢ় ভাগ্যের রাতে লিখেছে আকাশ পাতে এ দেখার আশ্বাস অক্ষর। অস্তিত্বের পরপারে এ দেখার বারতারে বহিয়াছি রক্তের প্রবাহে। দূর শূন্যে দৃষ্টি রাখি আমার উন্মনাখি এ দেখার গূঢ় গান গাহে।
বলো আজি তারে, চিনিলাম তোমারে আমারে। হে অতিথি চুপে চুপে বারংবার ছায়ারূপে এসেছ নিভৃত মোর দ্বারে। কত রাত্রে চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের বাসে কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছে জানি আমার গুণ্ঠন খানি, কাঁদাইছে সেতারের তার। বলো তারে আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা, বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের কাছে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছ শুধু অমা। দিনে দিনে অর্ঘ্য মম পূর্ণ হবে প্রিয়তম, আজি মোর দৈন্য কর ক্ষমা। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন। চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়।
কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়, তোমার হয়নি কোনো ক্ষতি। মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশাই যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে।
শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায়ে সকলি, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি প্রিয়তম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।
শিল্পী জানালেন,
টোটাল অনুষ্ঠানের শিরোনাম হচ্ছে হে একা সখা। আমাদের অন্বেষণ অন্তহীন অন্বেষণ, সেটা জীবনের অন্বেষণ, ভালোবাসার অন্বেষণ। রবীন্দ্রনাথ আসলে আগামী অনেক শতক প্রাসঙ্গিক থাকবেন, কিন্তু কখনো কখনো মনে হয় যে তার লেখার বাইরে তাকে কি ছুঁতে পারছি আমরা, বা তাকে খুঁজে চলেছি, কতটা তাকে আমরা পাচ্ছি। সেখানেও যদি আমি স্বপ্না, আমি যদি নিজেকে শ্রী রাধিকা কল্পনা করি, তো আমি যেন আমার প্রেমাস্পদ যদি রবীন্দ্রনাথ হন, আমি তাকে ছোঁয়ার চেষ্টা করছি, আমি তাকে খোঁজার চেষ্টা করছি।
CAMERA CHOLCHE।
ইজেলে রাখা সাদা ক্যানভাস অনন্ত সম্ভাবনার প্রতীক। আসলে শিল্পীর মন তো ফাঁকা থাকে না, সেখানে অনবরত নানান সৃষ্টি খেলা করে, তারই প্রতিফলন ঘটে ক্যানভাসে। তাই শিল্পীর চোখে সাদা ক্যানভাস শিরোনামটি বেশ অর্থবহ।
বৈচিত্র্য প্রদর্শনীটিকে আকর্ষণীয় করে তুলেছে। প্রকৃতি, নাগরিক জীবন থেকে শুরু করে বর্তমান বিষয় উঠে এসেছে প্রদর্শনীতে। প্রদর্শনী নিয়ে বললেন সিমসন দাস।
আমাদের এখানে টোটাল 22 জন চিত্রশিল্পী এবং তার মধ্যে 3 জন হচ্ছে ভাস্কর্য শিল্পী এখানে অংশগ্রহণ করেছে। আর প্রত্যেকেই এখানে নিজের নিজের আলাদা আলাদা মাধ্যমের পেন্টিং এই এক্সিবিশনে ফুটে তোলার চেষ্টা করেছে। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কেউ এসেছে কুচবিহার থেকে, কেউ এসেছে মেদিনীপুর থেকে, কেউ এসেছে ঝাড়গ্রাম এবং কলকাতা, হুগলি, বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন শিল্পীরা তাদের কাজ নিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছে।
Camera Cholche।